ভাইচুং কি মোহনবাগানে খেলছে? তাহলে ইংরেজিটা কী হবে? সে কি তার জামাটি ইস্ত্রি করছে? কীভাবে বলবো ইংরেজিতে? তো দেখো, ভাইচুং কি মোহনবাগানে খেলছে, যদি এখানে বলা থাকতো যে ভাইচুং মোহনবাগানে খেলছে, তাহলে কি করতাম? Bhaichung is playing for Mohun Bagan. কিন্তু এখানে জিজ্ঞেস করেছে যে ভাইচুং কি মোহনবাগানে খেলছে, তখন কি হবে? যে ভাইচুং ইজ যেটা দিতাম ভাইচুংয়ের পরে, সে ইজটা আগে হয়ে যাবে। কেন? এটা প্রশ্নসূচক বা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্বটা আগে চলে আসে। তখন কি হবে? Is Bhaichung playing for Mohun Bagan. বুঝতে পারলে? ঠিক তেমনি এখানে দেখো বলেছে সে কি তার জামাটি ইস্ত্রি করছে, অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, Is he pressing his shirt. তো এইভাবেই এখান থেকে যে এত দূর পড়া ছিল আমি একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছিলে তারা মিলে নেবে, আর যারা করোনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করতে হবে। তো যেমনটি তোমরা জানো যে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। আর কি তাতে দেখে নিতে হবে টেন্সটা কোন টেন্সে আছে। এই যে কাজটা করা হচ্ছে, ভাইচুং কি মোহনবাগানে খেলছে, এই কাজটা কখন হচ্ছে? এখন হচ্ছে। তো যে কাজ এখনই করা হচ্ছে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে, এটা দেখতে হবে। এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম কি? তাতে প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করে তারপরে দিতে হয় অবজেক্ট। তো যেমনটি এখানে বললাম, যদি বলা থাকতো ভাইচুং কি মোহনবাগানে খেলছে, তখন কী করতাম? কে খেলছে? ভাইচুং। তাহলে প্রথমে কী দিতাম? সাবজেক্ট কী হতো? ভাইচুং হতো। তারপর কী হতো? Auxiliary verb am is are, তিনটের মধ্যে একটা ইজ হতো এখানে, is. Play main verb, তার সঙ্গে আইএনজি যোগ করতে হয়। ভাইচুং is playing, খেলছে, কোথায় খেলছে? মোহনবাগানে, ফর মোহনবাগান মানে মোহনবাগানের জন্য, ঠিক আছে। তো এখানে প্রশ্নসূচক আছে বলে ইজটা আগে চলে আসবে, ঠিক আছে। অ্যাফার্মেটিভ সেন্টেন্স থাকলে ওইটাই Bhaichung is playing for Mohun Bagan, কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কোশ্চেন মার্ক থাকলে ইজটা আগে চলে আসবে। তখন কী হবে? Is Bhaichung playing for Mohun Bagan. ঠিক তেমনি এটাও, সে কি তার জামাটা ইস্ত্রি করছে মানে এখন করছে, এবং এটা কেউ জিজ্ঞেস করছে, তখন কী হবে? Is he pressing his shirt.
এবার দেখো, এখানে বলছে দীপান্বিতা কি উত্তমের জন্য অপেক্ষা করছে? এটা প্রশ্ন করছে, তাহলে ইজটা আগে যাবে। যদি বলা থাকতো দীপান্বিতা উত্তমের জন্য অপেক্ষা করছো, তখন কি হতো? Dipanwita is waiting for Uttam, question mark হতো না, ফুল স্টপ হতো। এখানে কোশ্চেন করা আছে বলে এইখানে যে ইজটা দিতাম সেটা আগে চলে এলো। Is Dipanwita waiting for Uttam, question mark. তেমনি রাখাল বালকটি কি মাঠে গরু চড়াচ্ছে? সেম, কে চড়াচ্ছে? রাখাল বালকটি। তা third person singular number হলে ইজ যাবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তার সঙ্গে ইজ দিতে হয়। তাহলে is the cowboy grazing cow in the field, ইজটা আগে এলো, কোশ্চেন মার্ক আছে বলে। এবার সাবজেক্ট দাও, কে? রাখাল বালকটি। রাখাল বালক ইংরেজি কি? The boy, the cow boy দিলাম। এবার ভার্ব কি, কী কাজ করছে রাখাল বালকটি? চড়ানো, গরু চড়ানো, ছাগল চড়ানো, এদিকে বলে graze, GRAZE, graze. তো আইএনজি যোগ করবো, সেজন্য এটা উঠে যাবে। Is the cowboy grazing, চড়াচ্ছে, কি চড়াচ্ছে? কাউ। এটা ভার্ব হলো, এটা অবজেক্ট। গ্রেজিং কাউ কোথায়? হয়তো ইন the field. বুঝা গেল? তেমনি চাষিগুলি কি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে? কারা নিচ্ছে, কাদের জন্য প্রশ্ন করা হচ্ছে? চাষিদের জন্য। তা দা ফার্মার্স দিলাম। এবার প্রশ্ন করা হচ্ছে বলে আরটা আগে যাবে। Are the farmers, auxiliary verb আগে গেল, সাবজেক্ট। এবার কি কি করছে? বিশ্রাম নিচ্ছে, টেকিং রেস্ট, টেকিং রেস্ট এটা ভার্ব। কোথায়? In the shadow of tree, object. বোঝা গেল? Are the farmers taking rest in the shadow of tree. তো আমার যে লাস্ট আমি পড়া দিয়েছিলাম এই পাঁচটা করে বোঝালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরেছো তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবো, আমি আরও ডিটেলসে তোমাদের যা প্রশ্ন থাকবে তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর যারা করোনি তারা ভিডিওটা দেখে বুঝে আবার কিন্তু না দেখে করবে। যদি ইংরেজি শিখতে চাও তবে কিন্তু অবশ্যই প্র্যাকটিসটা করতে হবে। শুধু ভিডিও দেখলাম চলে গেলাম তা নয়, নির্দিষ্ট করে 20 মিনিট সময় বার করবে, 5 থেকে 10 মিনিট ভিডিওটা দেখতে লাগবে আর 10 মিনিট করতে লাগবে, ব্যাস। তাহলে দেখবে ঠিক প্রতিদিন যদি 20 মিনিট সময় ব্যয় করো না, দেখবে একদিন না একদিন ঠিক ইংরেজি শিখতে পারবে। নেক্সট আমি দেবো এই 65 থেকে, বুবাই কি ওর বান্ধবীকে ফোন করছে, মেয়েগুলি কি একসাথে গল্প করছে, রিনা ও নুপুর কি আমাদের জন্য রান্না করছে, ডাক্তারবাবু কি রোগীটিকে চিকিৎসা করছেন, স্বপ্নদ্বীপ কি সাথীর সঙ্গে খেলছে। এই পাঁচটা করে নেবে। নেক্সট পরে যখন আমি ভিডিও করব এটা করে পাঠাবো, ঠিক আছে? যাদের কাছে বই আছে তাদের জন্য বলে দিই, এটা 77 পাতা, 65 থেকে 69 পর্যন্ত। Okay, thank you.